হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই গরমের ওয়েদারে এত কষ্ট হচ্ছে না, তোমাদের নিশ্চয়ই ওখানে খুব গরম পড়েছে, তার জন্য তোমাদের দাদাভাই নিয়ে এসে দেখো বেল, আর আমি বেলের শরবত বানাবো আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। কারণ এই বেলটা নিয়ে এসে তোমার দাদাভাই, কিন্তু খাওয়া হয়নি সময়ের অভাবে। তা আজকে আমার ছোটো ছেলে জেদ করেছে, মা শরবত করো, কখন শরবত করবো, ওই জন্য তোমাদের সামনে শেয়ার করবে সেটা। তা আমি কীভাবে শরবতটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো। আমি যেভাবে খাই সেভাবে বানাচ্ছি, কারণ অনেকেই বেলের শরবত অনেক রকম প্রসেসে খায়, তা আমি সিম্পল প্রসেসে বানাই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই গরমে বেলের শরবত কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, পেটের পক্ষেও খুব ভালো। তাহলে যারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যাদের গাছ আছে আশা করি বেলের শরবত খেতে তারা পছন্দ করে না, কারণ গাছে প্রচুর পরিমাণে থাকে। যাদের গাছ নেই তারাই বেশিরভাগ বেলের শরবত খেতে পছন্দ করে। তো চলো দেখতে থাকো।
বেলটাকে ফাটিয়ে আমি এখানে শাঁসগুলো বের করে নিলাম, আর ফ্রিজের একটু জল দিয়ে শাঁসগুলো তার সঙ্গে মিশিয়ে নিলাম। তা পুরো বেলটা চামচ দিয়ে পুরো চেঁচে বের করে নিলাম। তারপরে ওর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো, কারণ তোমাদের দাদাভাই সেরকম চিনি খেতে চায় না, হ্যাঁ, তবুও বাচ্চাগুলো খাবে তো, ওই জন্য একটু হালকা করে চিনি দিলাম, বেশি চিনি দিতে চাইনি। তা এই শাঁসটা জলের মধ্যে দেওয়ার পর আমি শাঁসটাকে ভালো করে জলের সাথে চিনির সাথে ভালো করে মাখিয়ে নেবো, কারণ ওর মধ্যে অনেক রকম ছেবড়া টাইপের থাকে বেলের ভেতরে, বীজও থাকে, তো সেইগুলো আমি ভালো করে মাখিয়ে নিয়ে তার মধ্যে তুলে নেব। এতটা পরিমাণ গাঢ় হয়ে গেছে যে আমি চা ছাঁকা দিয়ে ছাঁকার চেষ্টা করলাম, কিন্তু হচ্ছে না। তা আমি তোমাদের দাদাভাইকে দেখালাম, বললাম ঠিক আছে না ছাঁকলেও হবে, মানে মোটামুটি ঠিকই আছে। তারপর দেখলাম খুব গাঢ় জুসের টাইপ হয়েছে, আর খেতে খুব সুস্বাদু, ঠান্ডা বরফের জলের সাথে মিশিয়েছি তো।
তা চলো দেখো আমার বেলের শরবত রেডি হয়ে গেছে, পুরোপুরি একদম দু গ্লাস নিয়ে চলে এসেছি, একদম তোমাদের দাদাভাইয়ের জন্য আর একটা পিকুর জন্য। তা তোমাদের দাদাভাইকে দিই কেমন হয়েছে খেতে, তাহলে তোমাদের দাদাভাই মুখেই শোনো। চলো
হেভি হয়েছে।
বলো কেমন লাগছে খেয়ে,
হুম।
আর বেলের শরবত শরীরের পক্ষে কতটা উপকার সেটা বলো তো একটু বন্ধুদেরকে জানিয়ে দাও।
বেলে মাল্টিভিটামিন আছে, মাল্টিভিটামিন আমার খুব পছন্দ। পিকু সবাই খাবে অবশ্য, আমরা খুব ভালো।
গরমের দিনে বেলের শরবত খুবই উপকার, বলো, এটা সুস্বাদু মানে জুস টাইপের।
হুম, দারুণ দারুণ, একদম জুস, পিওর জুস, আর একদম হোমমেড জুস।
ফুটি হয়ে গেছে, ফুটি হয়ে গেছে,
আর গাছটা হচ্ছে পিওর গাছ। হুম, সত্যি
ফুটি হয়ে গেছে এটা।
পিকু এটাকে ফুটি বলে খায়, তাই তো পিকু?
হয়েছে।
ভালো লাগে, ও তো ভীষণ ভালো লাগে বলো। চলো তাহলে তুমি আনন্দ করে খাও, আর কেমন হয়েছে একটু বলে দাও তো,
বেশ,
বানাচ্ছে।
আর বন্ধুদেরকে বলো তোমরাও বানিয়ে খাবে, গরমের জন্য সুস্বাদু জুস, তাই তো?
খুব সুন্দর।
হুম।
চলো টাটা করে দাও, টাটা করে দাও।
ফুটি। পাতা।
হুম।